কোরআন এবং হাদিসে অনেক আমল কথা বলা আছে অমুক আমলটি করলে আপনি একেবারে ছোটো বাচ্চার মতো নিষ্পাফ হয়ে যাবেন বা আপনার সব গুণা খাতা মাফ হয়ে যাবে আপনার সব দুটি মাফ করবেন মাফ করে দিবে আল্লাহ তালা এই দোয়াটা পড়লে এটা হয়ে যাবে ওই দোয়া পড়লে আল্লাহ সব গুণা মাফ করে দিবেন এই কাজটা করলে আল্লাহ তালা সব গুণা মাফ করে দিবেন এ জাতীয় যত হাদিস আছে যত ফজিলত আছে এর দ্বারা বান্দার সগিরা গুনা মাফের কথা বোঝানো হয় আহল্লা সুন্নাল জামা হাতের রাকিদা হলো এটাই যে যত হাদিসে যত ফজিলতের কথা বলা আছে সব গুনা মাফের কথা বলা আছে সেগুলাতে কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য এই জিনিসটি না ধরতে পারার কারণে আমাদের অনেক ভাই বোন বিভ্রান্ত হন এবং ভুল করেন তারা মনে করেন যত রকমের বড় বড় পাপ আছে সব করি এরপরে মুসাফা করে ঝাড়া দিলেই সব মাফ হয়ে যাবে তাহলে তো খুব সহজ রিমুভ করা কি হয়ে যাবে সহজ হয়ে যাবে এই জন্য গুনা ধুমসে করে ওই মুখ দোয়াটা পড়লে সকালে পড়লে সারা রাতের সন্ধ্যা পড়লে সারাদিনের সব গুণাগুলা মাফ হয়ে যায় হ্যাঁ ওমরা করলে এক অমরা করে আরে ওমরার মধ্যবর্তী যত অপরাধ আছে সব মাফ হয়ে যায় তাহলে তো কইরা করতে টেনশন নাই একটা অমরা করলে ক্লিয়ার হয়ে গেল মোসাফা করলে ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা কি তাই না এটা ভুলও এটা আমরা অনেকেই জানি না আমাদের অনেক কাছে জিনিসটা পরিষ্কার না যত হাদিসে সকল গুণা মাফের কথা বলা হয়েছে এ জাতীয় সেগুলাতে সগিরা গুনার কথা বলা হয়েছে ছোট ছোট গুণা যেগুলো সেগুলা মাফ হয়ে যায় এই সমস্ত আমলের মাধ্যমে কবিরা গুনা হারাম এই কাজে যদি কেউ লিপ্ত হয় তাহলে সেটা মাপের একমাত্র রাস্তা হলো তওয়া করা একমাত্র রাস্তা হলো কি করা করা আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চেয়ে সেই কাজ আর না করার ব্যাপারে প্রতিজ্ঞা করা এটাই হলো তওয়া ফিরে আসা ফিরে আসা আমাদের সমাজে অনেকেই অনেক সময় ভুল পথে থাকে আপনারা পাঁচজন মিলে একটা কাজ করছেন একজন বিরোধিতা করছে তিনি সেখান থেকে ফিরে আসছেন যে সরি আমি ভুলেছিলাম আমি আর বিরোধিতা নাই এটাকে বলে থেকে ফিরে চলে আসা আর অন্য কাজ করবে না এই প্রতিজ্ঞা করে ফিরে আসা এটার নাম বলে তবা বড় অপরাধ বা কবিরা গুণা কোনো আমল দিয়ে দোয়া দিয়ে মাফ হয় না বড় গোনা কবিরা হারাম কাজ এটা মাফের একটি মাত্র রাস্তা সেটা হলো কি তাওবা রাস্তা প্রকৃত অন্তর থেকে আপনি ফিরে না আসা পর্যন্ত বড় গুনা কখনো মাফ হবে না অতএব অনেক ছোট ছোট আমল আছে দোয়া আছে ফজিলত আছে এগুলো শুনে নিশ্চিন্তে গুনা করে চলে গেলেন আর আমল দিয়ে রিমুভ করে ফেলবেন এটা ভুল সব গুনা থেকে যাবে তওয়া ছাড়া বড় গুনা কি হয় না মাফ হয় না ফলাতরা আমাদেরকে বোঝাত ঠিক দান কর